উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, পাটগ্রাম উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব রুহুল আমিন বাবুল মহোদয়, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছে উত্তর জনপদের উন্নয়নের রূপকার, লালমনিরহাট জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, পাটগ্রাম হাতীবান্ধা মাটি ও মানুষের নেতা, আমাদের প্রত্যক্ষ ভোটে বারবার নির্বাচিত সংসদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থাভাজন, আমার রাজনৈতিক প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন এমপি মহোদয়। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী সভাপতি সর্বজন শ্রদ্ধেয় বাবু পূর্ণচন্দ্র স্যার। আমাদের মাঝে উপস্থিত রয়েছে পাটগ্রাম উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা ভাইস চেয়ারম্যান শ্রদ্ধাভাজন মোফাজ্জল হোসেন লিপু ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ পাটগ্রাম উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি, পাটগ্রাম টিএন স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ জনাব আব্দুল ওয়াহাব প্রধান। আমাদের মাঝে উপস্থিত রয়েছে পাটগ্রাম মহিলা ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ, উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান নীলু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছে অত্র ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম প্রধান সহ উপস্থিত উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকেই পাটগ্রাম উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে রক্তিম গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিত্তি প্রস্তর উদ্যাপনের মাধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন এমপি মহোদয় আমাদের এই পাটগ্রাম হাতীবান্ধার প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি মহল্লায় যে সুন্দর ভবনটি তৈরি করেছিলেন, সেটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন এমপি মহোদয়। আপনাদেরকে আমি একটি অনুরোধ করব, আজকে আমাদের যারা সামনে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে প্রত্যেককেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বছরের প্রথমেই বিনামূল্যে বই পাচ্ছি, এই আওয়াজটা আমাদের প্রত্যেক জায়গায় করতে হবে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রত্যেকটি শিক্ষার্থী উপবৃত্তি পাচ্ছে তার মোবাইল ফোনের মাধ্যমে। জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে প্রত্যেকটি অভিভাবক, প্রত্যেকটি বয়স্ক মানুষ বয়স্ক ভাতা পাচ্ছে, প্রত্যেকটি কৃষক সারের সুবিধা পাচ্ছে জননেত্রী শেখ হাসিনার মধ্য দিয়ে। আগামী 23-এর নির্বাচন, এই নির্বাচনে একটি অত্যন্ত নির্বাচন এবং গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন এমপি মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করে বিপুল মোতাহার হোসেন এমপি মহোদয়কে আমরা লাল সবুজের পতাকা তুলে আমরা যেন পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে দেখতে চাই, সেজন্য আপনাদের শতভাগ ভোট বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন এমপি মহোদয়ের নৌকা মার্কায় দিবেন, এই প্রত্যাশা রেখে তরুণ প্রজন্মের সকল ভোট নৌকা মার্কার পক্ষে হোক, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে, দেখা হবে শিক্ষা প্রতিষ্ঠানে, কথা হবে।